হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন একটু বেরাবো আর কি, ডাক্তার দেখাতে যাবো, কেন কি না এই অপারেশনটা হওয়ার পরে একবারও চেক আপে যাওয়া হয়নি। ওই সেলাই কেটে আনা, ওই তারপরে যে দেখাবো, তারপরে তো ডাক্তারদের যে প্রবলেমটা হচ্ছিল সেটা হচ্ছে আর কি। তো ওই কারণে এতদিন আউটডোর বন্ধ ছিল, তো শুনলাম আউটডোর নাকি খুলেছে, তো তাই আজকে একটু যাব। তো চলো রেডি হয়ে নি, তারপরে দেখা হচ্ছে। তো দেখো না, সকাল সকাল চলে এসেছি, প্রায় ধরো এখন প্রায় আটটা থেকে সাড়ে আটটার মতো বাজে আর কি। তো তাও দেখো কত ভিড়, তাহলে কতজনের পর লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, তাহলে ভাবো কেমন লাইন পড়ছে। আসলে অনেক দিন হসপিটাল বন্ধ ছিল, এই কারণেই আর কি মেন এত লাইন। দেখো না ভীষণ লাইন, অনেকজনের পিছনে। আর এই যে শুরু হলো লাইন দেওয়া, এবার তারপর সারাদিন ধরে আজকে লাইনই দিয়ে গেছি, এইভাবেই দিনটা কাটলো, যেন পা পুরো ব্যথা হয়ে গেছে।
তো এই সবে হসপিটাল দিয়ে কিছুক্ষণ আগে আসলাম আর কি, তো অনেকটাই লেট হয়ে গেছে। আর মানে এত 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 ভিড় যে মানে ভেবেছিলাম স্কিনের ডাক্তার তো একটু দেখাবো, একটু প্রবলেম হয়েছে তো ওই কারণে দেখাবো ভেবেছিলাম, টিকিটও কেটেছি, কিন্তু এত ভিড় দেখাতে পারিনি। কারণ সার্জা সার্জারি যে ডাক্তার দেখিয়েছি ওইখানেই প্রথমে দেখালাম, ওখান থেকে আবার কিছু রিপোর্ট টিপোর্টের জন্য এদিক ওদিক যেতে হলো। তো অনেক অনেকটা অনেকটা দেরি হয়েও গেছে, যেমন তেমনি ভিড়ও ছিল প্রচণ্ড। তারপরে যে অন্য ডাক্তার দেখাবো, আর মেন কথা এনার্জি ছিল না, তারপরে আবার ওষুধের লাইন টাইন, তো একটা ডাক্তার দেখিয়েই তো চলে এসেছি, স্কিনের ডাক্তার আর দেখাইনি। তো এই সবে সন্ধ্যা টন্ধা দিয়ে উঠলাম, আর ভাল লাগছে না, এবার প্রচণ্ড খিদে পেয়েছে। ভাবছি কি করি, তো ভাবছি একটু চাউমিনই বানাই। তো চাউমিন টাউমিন একটু খেয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। সন্ধ্যাবেলায় প্রচণ্ড খিদে পেয়েছে, তো ভাবলাম কি রান্না করি, তো ভাবলাম একটু চাউমিনই করা যাক, তো একটু চাউমিন করে নিচ্ছি। আর তোমার দাদাভাই এই সামনেই কাজ করছে আর কি, তো ও বললো ঠিক আছে তাহলে চাউমিনই বানাও, তাহলে চাউমিনই খাওয়া যাবে। তো এই বানানো হয়ে যাবে, এখন ফোন করবো আর আর কি আসবে। তো একটু খেয়ে নেবে, আর কেউ খাবে না বাড়ির, আমি আর ওই শুধুমাত্র খাবো।
যেহেতু সন্ধ্যাবেলায় চাউমিন টাউমিন খেয়েছি আর প্রচণ্ড খিদেও পেয়েছিল, তো ওই কারণে পেটটা মোটামুটি ভরাই আর কি। তো রাতে একটু অল্প করে আর কি খাবো, তেমন খেয়ে না খেয়ে না ঘুমালে রাত্রিবেলা প্রচণ্ড খিদে পেয়ে যায়, তো মানে পায়ে খিদে উঠে খাওয়া হবে না, তাই অল্প করে একটুখানি খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে শোবো আর কি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।